এরকমভাবে সেটিং হয়ে যাবে।
বাহ, এটা দেখতে খুব সুন্দর। এই পুরো সেটটা কত দারুণ আওয়াজ।
এটা এখনো পর্যন্ত এটা বাঁকের সামনে লাগায়, এটা পাঁচ লিটার ছ লিটার এরকম জল ধরে।
হুম, এটাও ভালো। হুম, দামটা?
এটা হ্যাঁ হান্ডি, একে হান্ডি বলে, রাজস্থানি হান্ডি।
হুম,
সো এটাও ওই চ্যালেঞ্জিং রেট দিচ্ছে, আমরা চার হাজার আটশো কেউ দিতে পারবে না। পাঁচ ছ লিটার, আট লিটার, বারো লিটার, একে বলে কাটাকুটা।
আচ্ছা, হুম,
এটা তিন ফুট হাইট আছে।
এটাও দেখতে বেশ ভালো লাগছে।
এটা উনি দেখুন, চোখের কালার দেখুন,
হুম হুম
কি ইউনিক ডিজাইন আছে, আরও অনেক ডিজাইন আছে, আপনারা আসুন দেখুন, জিনিস দেখলেই আপনি পছন্দ করেন।
হুম,
দেখুন এদিকে এসে দেখিয়ে দিন,
এটা মনে হচ্ছে সব থেকে বড়,
এটা বড় ত্রিশূল আছে, এটা ছ ফুটের পার, মানে ছ ফুটের উপরেই।
ছ ফুটের উপরে
এখানে আমরা অনেক কিছু আছে, যেমনি এখানে নাম লেখা আছে মহাকাল, মহাদেব, এখানে আছে হর হর মহাদেব, এইটা আছে আপনার।
মহাকাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো রং করার পরে কিন্তু এগুলো প্লাস্টিকে মুড়ে রাখা রয়েছে, তো স্টক কিন্তু প্রচুর এখানে এলে তোমরা পেয়ে যাচ্ছ। Hello friend, welcome back to my channel Kolkata tourism vlog. আজ কিন্তু আমি চলে এসেছি হাতিবাগানে, তোমাদেরকে দেখাবো কাঁসা পিতলের মার্কেট, যেখানে রয়েছে বাকের সামগ্রী পিতল কাঁসার। তো সেই বাকের সামগ্রী কিন্তু দেখার জন্য আমি আজকে চলে এসেছি এবং তোমাদের দাম সমেত নতুন কালেকশন দু হাজার চব্বিশে সেটা কিন্তু দেখাবো। তো আমি কিন্তু চলে এসেছি সবিতা স্টোরের যে দাদা আছে সেই দাদার গোডাউনের সামনে। তো গোডাউনে ঢুকে তোমাদের দেখাচ্ছি কি কি কালেকশন এই দু হাজার চব্বিশে নতুন এলো। তো আমি একদম গোডাউনের ভেতরে কিন্তু চলে এলাম। তো এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি কি কি আইটেম এখানে আছে। তো দাদা নমস্কার, তো তোমার নামটা আর অ্যাড্রেসটা দোকানে একটু বলে দিও।
নমস্কার, আমার নাম হচ্ছে সুমিত সাউ, আমার দোকানের নাম হচ্ছে সুমিতা স্টোর।
আচ্ছা
আমার অ্যাড্রেস হচ্ছে, দোকানের অ্যাড্রেস হচ্ছে একশো সতেরো অরবিন্দ সরণি, কলকাতা সাত লক্ষ ছয়। আমার ফোন নাম্বার হচ্ছে nine zero double eight seven six five two six three.
আচ্ছা, এবার তোমার কি কি আইটেম এসছে দু হাজার চব্বিশে নতুন, তো দেখা।
আমি তো দেখুন, আমি তো সব কিছু সেল বিক্রি করি, যেমনি হচ্ছে আপনার বিয়ের আইটেম, অন্নপ্রাশনের আইটেম, পুজোর আইটেম, সব কিছু আছে, সব কিছু করি।
হুম,
কাঁসার থালা থেকে, কলসি থেকে, বাটি, গেলা সবই পাবেন আমার কাছে। আজকে যে স্পেশাল ভিডিওটা হচ্ছে শুধু বাঁকের আইটেমের জন্য, তাহলে সামনে শ্রাবণ মাস, ওর জন্যই ভিডিওটা দেওয়া হচ্ছে আপনাদেরকে।
বাকের আইটেম। হুম, তো
আচ্ছা, আমি কলসি দিয়ে শুরু দেখাচ্ছি আপনাকে, কলসি দিয়ে সেটিং দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা,
এই যে কলসি,
এটা সব থেকে ছোট।
এটা পাঁচ লিটার কলসি, এটা পাঁচ লিটার ছ লিটার এরকম জল ধরে।
আচ্ছা, পাঁচ লিটারের। হুম, দামটা?
এটা হ্যাঁ, এটা দাম আছে আপনার চব্বিশশো টাকা জোড়া, মানে দু পিসের দাম চব্বিশশো টাকা।
দাম? আচ্ছা
এটা ভারী ভাগ।
আচ্ছা, এর থেকে কি ছোট আছে নাকি?
হ্যাঁ, এর থেকেও ছোটো হয়, এর থেকেও ছোটো হয়, দু হাজার টাকা দিয়ে শুরু আছে।
আচ্ছা, দু হাজার টাকা।
হ্যাঁ, এরকম যদি নেন, আরও যদি ছোটো যান তাহলে আরও চলে যাবে তিন লিটার, দু লিটার, সব রকম পাবেন আমার কাছে।
হুম, আচ্ছা,
আচ্ছা, এবার এর বড় আছে, এই দেখুন, এর বড় এটা আট লিটার, আঠাশশো টাকা জোড়া, তিন হাজার টাকা জোড়া, বত্রিশশো টাকা জোড়া, পঁয়ত্রিশশো টাকা জোড়া।
হুম
তারপরে এরকম হান্ডি আছে, এরকম হান্ডি আপনি সামনে এসে দেখতে পারেন, এই হান্ডি, একে হান্ডি বলে, রাজস্থানি হান্ডি।
হুম,
এটা আছে আপনার তিন হাজার টাকা জোড়া দিয়ে শুরু, পাঁচ লিটার তিন হাজার টাকা, আট লিটার চার হাজার টাকা, আর পাঁচ সরি বারো লিটার পাঁচ হাজার টাকা, এরকম জোড়া দিয়ে শুরু। আচ্ছা, এই যে কলসিতে আমরা দেখিয়ে দিচ্ছি, কলসিতে এরকম সকেট লাগায়, এই যেরকম ঢাকনা লাগায়, এটা এরকম ঢাকনা, এটা কলসির মুখে বসে যাবে, জল টল পড়বে না একদম।
হ্যাঁ, বসে যাবে।
এটা পঁচিশশো টাকা দিয়ে জোড়া দিয়ে শুরু, এটা হলো পঁচিশশো টাকা জোড়া।
আচ্ছা
এরপর এইটা আসছে, এইটা সাড়ে তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা
এবার এইটা আসছে, এর মধ্যে আবার দুটো কোয়ালিটি আছে, এর মধ্যে আমার কাছে দুটো কোয়ালিটি আছে, পাঁচ হাজার টাকা জোড়া আছে, সাড়ে চার হাজার টাকা জোড়া আছে, দুরকম কোয়ালিটি আছে। আর কোনো দোকানে দুরকম কোয়ালিটি পাবেন না, একরকম কোয়ালিটি পাবেন। কম দামের মালটাই আপনাকে পাঁচ হাজার টাকা জোড়া ধরিয়ে দেবে, কিন্তু আমার কাছে দুরকম মাল আছে, যেমনি এর মধ্যে দুরকম কোয়ালিটি আছে।
আচ্ছা
এই দেখুন, এই দেখুন, এটা ছ হাজার টাকা জোড়া আছে, এটা কলসির মুখে লাগা, এরকমভাবে কলসির মুখে বসে যাবে, সেটা সব কলসির মুখে সেটিং হয়ে যাবে।
আচ্ছা,
আপনাকে সেট করে পুরো দেখিয়ে দেবো আমি। এটা হচ্ছে ছ হাজার টাকা জোড়া, এর কম দামে দেখাচ্ছি আপনাকে। এই দেখুন, এর কম দামে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, এটা হলো কম দামের, ওই সেম জিনিস কম দামের, আর এটা ভালো মাল। আচ্ছা, এবার আসছে কলসির মধ্যে পদ্মশিখা, জ্বালা পদ্ম, একে পদ্মশিখা বলা হয়।
বাহ, খুব সুন্দর লাগছে এটা দেখতে।
এটা কলসিটা বসবে, এই কলসি বসলো, কলসি বসলো, তার মাথার মধ্যে এরকম বসাতে পারেন, এই বস
তুমি বসাও না। কবিয়া পট্টি কালিয়া পট্টি কালিয়া পট্টি।
এরকমভাবে সেটিং হয়ে যাবে।
বাহ, এটা দেখতে খুব সুন্দর। এই পুরো সেটটা কত?
হ্যাঁ হ্যালো
এইটা হচ্ছে দেখুন সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা চ্যালেঞ্জিং রেট কেউ দিতে পারবেন এই দামটা, সাড়ে ছয় হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
কলসি আপনাকে বলেছি, কলসি যেরকম খুশি নিতে পারেন
दादा उसको पगिया पट्टी ढुका
হ্যাঁ হ্যাঁ,
আপনি।
दीजिए, सामान वामान तारकेश्वर वाला लेगा।
আর এইটা আছে সাড়ে পাঁচ হাজার টাকা বলেছি, এর মধ্যে ছয় হাজার টাকা আছে, সাড়ে তিন হাজার টাকার মাল লাগাতে পারেন
হুম
बोला था पगिया पट्टी
হুম,
আপনি, পঁচিশশো টাকারও মাল লাগাতে পারেন, ঠিক আছে,
ढुका दीजिए, तारकेश्वर वाला सामान लेगा, कपड़ा चीज लेगा।
আচ্ছা, মানে তিনটে আলাদা করে রেট আছে আর কি।
যেটা ইচ্ছা লাগাতে পারেন। এই চেনেরটা, হ্যাঁ তিনটে আলাদাই রেট আছে, চেনের রেট আছে সাড়ে ছয় হাজার টাকা।
तारकेश्वर लेगा बोला ना।
হুম হুম,
পদ্মশিখা ষাঁড়ের মাথা, এটা দুরকম কোয়ালিটি আছে, একটা আছে চার হাজার আটশো আর একটা আছে পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা,
এটাও ওই চ্যালেঞ্জিং রেট দিচ্ছে, আমরা চার হাজার আটশো কেউ দিতে পারবে না, পাঁচ হাজার টাকা কম দামের মাল খুব বেশি কম হাজার টাকা, আপনাকে দেবো চার হাজার আটশো, আর একটা আছে সাড়ে পাঁচ হাজার টাকা, দুরকম কোয়ালিটি আছে। এই রাজস্থানি হান্ডি বলেছিলাম ছোটো, এই রাজস্থানি হান্ডি ছোটো, এটা তিন হাজার টাকা জোড়া, এর বড় চার হাজার টাকা জোড়া, তার বড় পাঁচ হাজার টাকা, এই তিনটে সাইজ হয়, ছ লিটার, আট লিটার, বারো লিটার।
হুম, আচ্ছা,
তারপর দেখাচ্ছি আপনাকে, চলে আসছি কুঠারে, একে পাখি কুঠার বলে,
হুম, পাখির মতো দেখতে।
পাখি কুঠার, এর নামই হচ্ছে পাখি কুঠার। এর সাড়ে তিন হাজার টাকা পিস, পার পিস সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা,
শঙ্খ, এই শঙ্খটা এই বছর আমরা বানিয়েছি, এখন অনেক রাস্তা, এখন অনেক বাইরে ডুপ্লিকেট হচ্ছে। এই দেখুন, এটা আমরা বানিয়েছি,
হুম, খুব সুন্দর লাগছে।
এটা আমরাই বানিয়েছি শঙ্খ,
কালার কম্বিনেশনটা খুব সুন্দর লাগছে। এখানেই আর কি কালার করা হয়, মানে তোমরা যে, হ্যাঁ ওই যে নিচে দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু কালার করা হচ্ছে গোডাউনে, এই যে পুরোটাই কিন্তু এখানে।
সব কিছু করা হয়। ওই দাদা কালার করছে, এখানে কোনো কালারের চার্জ নেওয়া হচ্ছে না, কোনো কালার চার্জ নেওয়া হবে না, কোনো মানে কালার চার্জ নেওয়া হবে না।
আচ্ছা,
এবার আপনাদের যদি মনে হয় এক্সট্রা কিছু করতে চান, তখন সেই চার্জটা পড়ে যায়। ত্রিশুল,
এটা কত সাইজ আছে?
এটা আছে সাড়ে চার ফুটের,
সাড়ে চার ফুটের।
কত দাম এটার?
এটা সাড়ে চার হাজার টাকা দাম আছে। আমাকে ত্রিশুল তিন হাজার টাকা দিয়ে শুরু আছে, ডমরু ছাড়া তিন হাজার টাকা দিয়ে শুরু আছে ত্রিশুল, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন, এটা অগ্নি ত্রিশুল,
এটাও দেখতে বেশ ভালো লাগছে।
এটা অগ্নি ত্রিশুল, দেখুন চোখের কালার দেখুন।
হুম হুম। এটা সাইজ কি আছে?
এইটা সাইজ আছে পাঁচ ফুটের, হ্যাঁ পাঁচ ফুটের সাইজ আছে, সাত হাজার টাকা দাম আছে, সেভেন থাউজেন্ড।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখুন এই সাইজটা দেখুন, এইদিকে এসে দেখিয়ে দিন।
এটা মনে হচ্ছে সব থেকে বড়।
এটা বড় ত্রিশুল আছে, এটা সাত হাজার টাকা দাম আছে, সেভেন থাউজেন্ড।
এটা সাইজ
এটা সাইজ আছে আপনার ছ ফুটের পার, মানে ছ ফুটের উপরেই।
ছ ফুটের উপরে।
এখানে আমরা অনেক কিছু আছে, যেমনি এখানে নাম লেখা আছে মহাকাল, মহাদেব, এইখানে আছে হর হর মহাদেব।
মহাকাল, হ্যাঁ। আচ্ছা
এইটা আছে আপনার পাঁচ সাড়ে পাঁচ ফুটের ত্রিশুল, পাঁচ হাজার টাকা দাম আছে। এই ত্রিশুল আছে ছয়, সাড়ে ছয়, সাত, সব রকম পাবেন আমার কাছে।
আচ্ছা, শুধু ডিজাইনগুলো আলাদা আলাদা।
আমাকে তিন হাজার টাকা দিয়ে, হ্যাঁ সব ডিজাইন আলাদা আলাদা, সব জিনিস আলাদা, সব কোয়ালিটি আলাদা আলাদা,
লোকের দোকানে একরকম কোয়ালিটি পাবেন, আমার দোকানে চার রকম কোয়ালিটি পাবেন।
আচ্ছা,
প্রচুর কম্বিনেশন দিয়ে দেবো আপনাকে। এই দেখুন হাতি, এবারে নতুন হাতির মাথা, এটা বাকি সামনে লাগায়, এটা পাঁচ হাজার টাকা দাম আছে জোড়াতে, দুটোতে সব জোড়া জোড়া থাকে তাদের।
হুম, এটাও ভালো লাগছে দেখতে। আচ্ছা আচ্ছা, জোড়া।
হ্যাঁ এগুলো যা দাম বলছি সব জোড়া জোড়া দাম বলছি আপনাকে। হ্যাঁ ত্রিশুল সাপ আলাদা।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই দেখুন এটা হচ্ছে হাতি মাছ,
হুম
এটা তিন হাজার টাকা জোড়া, এটা বাঘের সামনে লাগায়। এছাড়া আমাদের কাছে কঙ্কালের মাথা, ড্রাগনের মাথা, হাতির মাথা আরো বড় সাইজ, আচ্ছা হরিণ,
হরিণ হরিণ
হুম, আচ্ছা
সবকিছু পাবেন আমাদের কাছে। হরিণ দেখিয়ে দিচ্ছি, হরিণ দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই দেখুন হরিণ, এটা হলো হরিণ।
এটা বুকিং করতে হবে, অনলাইন বলবেন ডেলিভারি হবে, ইয়ে তোমার রেডি হবে, অর্ডার দিতে,
আচ্ছা, মানে আগের থেকে বলতে হবে।
না না পেয়ে যাবেন, এখন রেডি আছে, পেয়ে যাবেন।
হ্যাঁ অর্ডার
হ্যাঁ, বলতে হবে।
যখন স্টকে থাকবে না তখন বলতে হবে।
অর্ডার দিতে হবে।
এই দেখুন এটা হলো পাখি ত্রিশুল,
হরিণের মাথাটার দাম কত?
হরিণের মাথা দাম হয় সাত হাজার টাকা, এটা পাখি ত্রিশুল।
সাত হাজার।
এটা রেডি এখনো হয়নি, ফুল রেডি হচ্ছে আপনার, রেডি হচ্ছে, আর এখন রেডি হয়নি। এর মধ্যে হাফ ফুল সব, এই দেখুন এটা রেডি আছে, এটা রেডি আছে, এটা রেডি আছে।
আচ্ছা, আরো রং রং বাকি।
হাফ ফুল সবই পাবেন। পাখি ত্রিশুল সাড়ে চার হাজার টাকা হাফ, ডমরু নিয়ে পাঁচ হাজার টাকা, ফুল আছে ছয় হাজার টাকা দাম, মানে সাড়ে পাঁচ ফুট হাইট হবে আপনার,
আচ্ছা, হুম, ঠিক আছে। নেক্সট দেখো।
এই হাইট হবে, এই হাইট, এই মান এই হাইট হবে সাড়ে পাঁচ ফুটের।
আচ্ছা, ওটা শুধু উপরেরটা আর কি চেঞ্জ হবে।
হ্যাঁ এরকম এরকম হাইট হয়ে যাবে সাড়ে পাঁচ ফুটের।
হুম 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 হুম
সে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি একটু পরে লাস্টের দিকে কতটা হাইট হয়। এই কুঠা,
হুম।
এটা হলো কুঠা, এটা জোড়া আছে, এটা দু ফুটের মাল আছে, এই দাম আছে সাড়ে চার হাজার টাকা জোড়া। আচ্ছা এটা তিন ফুটের, এটা তিন ফুটের, এটা তিন ফুটের, একে বলে অগ্নি কুঠা, তিন ফুটের, এটা পড়ছে আপনার সাড়ে ছয় হাজার টাকা জোড়া। আচ্ছা একে বলে কাটা কাটাপ্পা কুঠা,
বাহ, বাহুবলীর কাটাপ্পা।
বাহুবলী কাটাপ্পা, কাটাপ্পা কুঠা, এটা আছে সাড়ে, এটা সাড়ে চার হাজার টাকা পিস, ন হাজার টাকা জোড়া।
আচ্ছা, এটা ন হাজার টাকা জোড়া।
এই দেখুন কম দামের কুঠার, অনেকে আবার কম দামের খোঁজে, তো কম দামের কুঠার রেডি করা আছে আমাদের।
হুম হুম, এটা সিম্পলের মধ্যে।
এটা হ্যাঁ সিঙ্গেলের মধ্যে দু ফুটের হাইট, পঁচিশশো টাকা জোড়া, মানে দু পিস দাম পড়বে পঁচিশশো টাকা।
আচ্ছা
এটা আছে স্টিলের কলসি পাবেন, স্টিলের কলসিও পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
আচ্ছা এই একটা কুঠার, বাবা মা খাড়া, এটা ডবল ফোল্ডেড, বাবা মা খাড়া।
বাহ! হুম।
এইদিকে মা, মায়ের জিভ বেরিয়ে আছে দেখুন, এই যে মা,
হুম। হ্যাঁ।
প্লাস্টিকটা খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম।
এই দেখুন মা,
খুব সুন্দর লাগছে।
এইদিকে আছে বাবা।
আচ্ছা, খুব সুন্দর, দারুণ। এই জিনিসটা কিন্তু খুবই দারুণ লাগছে, দেখো অনেক বড় একটা খাড়া।
এর মধ্যে দু রকম, এর মধ্যে এর মধ্যে দু রকম সাইজ আছে, আট হাজার পাঁচশো আর ন হাজার।
হুম। আচ্ছা, ন হাজার।
এটা কিন্তু ডবল ফোল্ড। হ্যাঁ,
হুম হুম। তো সব মানে স্টক রয়েছে, এগুলো রং করার পরে কিন্তু এগুলো প্লাস্টিকে মুড়ে রাখা রয়েছে। তো স্টক কিন্তু প্রচুর এখানে এলে তোমরা পেয়ে যাচ্ছ। এই যে শিবলিঙ্গের যে স্টকগুলো, সেগুলো কিন্তু তোমরা দাম সমেত শুনেই নিলে। আর স্টক কিন্তু এতগুলো রয়েছে এখনো পর্যন্ত, তো দেখে নাও। এখানে গদাও রয়েছে, যে গদা ত্রিশূল।
গদা গদাও দেখিয়ে দেবো আপনাকে, অনেক কালেকশন আছে। যে হাফ ত্রিশুল, এটা হলো হাফ ত্রিশুল, এটা কাঁধের সামনে কাঁধে লাগায়।
হ্যাঁ, হাফ ত্রিশূল। হুম হুম।
এটা আপনার ওই সাড়ে তিন হাজার টাকা দিয়ে শুরু আছে, চার ত্রিশুল।
হ্যাঁ।
অনেক ভিডিওতে দেখেছে, ওটা আমারই ভিডিও, ওই সাড়ে তিন হাজার টাকা শুরু আছে।
আচ্ছা,
এটা যে চার হাজার টাকা দাম। এবার পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, যেমনি নেবেন সাইজ অনুযায়ী, সাইজের ওপর দাম আছে, যেমনি নেবেন।
চার হাজার। হুম
আপনার গোডাউনে আসুন, আপনাকে আমি আর কিছু দেখিয়ে দিচ্ছি। যেমনি এইটা, এই কুটা দেখানো হয়নি, একে বলে কাটা কুটা। এই দেখুন কাটা কুটা, একে বলে কাটা কুটা।
হুম।
এটা তিন ফুট হাইট আছে, এ সাড়ে ছ হাজার টাকা।
আচ্ছা।
আর দু ফুট হাইট পাবেন সাড়ে চার হাজার টাকা, জোড়া, ডবল ফোল্ড।
আচ্ছা।
হ্যাঁ, দুদিকেই যাবে ডবল ফোল্ড।
হুম
এখানে পাখা আছে, যে পাখা, এই পাখাটা ঘোরে, এই পাখাটা কিন্তু ঘোরে, হ্যাঁ হাওয়ায় ঘোরে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এর দাম আছে সাড়ে তিন হাজার টাকা। এগুলো সব নতুন কালেকশন।
ঘুর এটা হাওয়ায় ঘুরলে পরে কিন্তু দেখতে দারুণ লাগবে।
হ্যাঁ, এটা সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা, এই যে, এই দেখুন, এই একটা কুঠার, এই একটা কুঠার আছে,
হুম।
এটা পাঁচ হাজার টাকা দাম আছে, এটা চার ফুটের আছে।
পাঁচ হাজার। আচ্ছা।
এগুলো সিঙ্গেল বাঁকে লাগায়, ঠিক আছে। এটা বাবা, এদিকে মা।
বাহ বাহ, দুই সাইডে খুব সুন্দর লাগছে।
এটা সব রকম সাইজ আছে, এক ফুট, দেড় ফুট, দু ফুট, সব রকম সাইজ পাবেন।
হ্যাঁ।
দু হাজার টাকার একটু পাতলা মাল, একটু মোটা মাল নেবেন তাহলে আড়াই হাজার টাকা পিস, মানে এক ফুট। তারপর চলে যাচ্ছে দু ফুট আর দেড় ফুট সাড়ে চার হাজার টাকা, দু ফুট সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা।
সব রকম সাইজ আছে আমাদের কাছে। এখানে স্টক দেখলেই বুঝতে পারবেন আপনি সব রকম সাইজ পাবেন। এখানে চাঁদ ভর্তি রাখা আছে, সব রকম সাইজ পাবেন আপনি। এই যে এক ফুটের চাঁদ রাখা আছে এখানে।
হুম
এছাড়া এখানে খাড়া সিঙ্গেল পার্ট ডবল পার্টের খাড়া দেখেছি, সিঙ্গেল পার্টের খাড়া আছে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দু হাজার, দেড় হাজার, এক হাজার, পাঁচশো, দুশো টাকা দিয়ে আমার কাছে খাড়া শুরু হয়েছে, দুশো টাকা দিয়ে।
হুম হুম। আচ্ছা। আচ্ছা।
এটা তরবাল, এগুলো হচ্ছে তরবাল। তরবাল যেমনি নেবেন হাজার টাকা দিয়ে শুরু আছে, হাজার, দেড়, আড়াই, তিন, চার, পাঁচ সব রকম আছে।
তরোয়ালগুলো দেখতে অনেকটাই বড়, মানে এটার হাইট কত আছে তরোয়ালটার?
পাঁচ ফুট, সাড়ে পাঁচ ফুট অব্দি হাইট আছে আমার কাছে।
আচ্ছা।
এই দেখুন একটা কুঠার, এই একটা ডিজাইন কুঠার, সব রকম আছে, ডবল ফোল্ড, সিঙ্গেল ফোল্ড সব পাবেন। এই যে সূর্যের মুখ, সূর্যের মুখ, এই দেখুন সূর্যের মুখ,
হুম হুম
ডবল ফোল্ড আছে কিন্তু, দুদিকেই আছে সূর্যের মুখ।
হুম হুম
এগুলো তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, আড়াই হাজার সব রকম সাইজ আছে, যেরকম নেবেন। এই একটা চাঁদ আছে, এই একটা ডিজাইন চাঁদ আছে, এই দেখুন এই একটা ডিজাইন চাঁদ আছে।
হুম। এই ডিজাইনটাও ভালো লাগছে।
হুম।
এর মধ্যে আবার তিন রকম, দু রকম সাইজ, সরি তিন হাজার চার হাজার, দু রকম সাইজ।
চার হাজার, দুই রকম,
এই ডিজাইনের মধ্যে দু রকম, ওই ডিজাইনের মধ্যে তিন রকম, সব রকম চাঁদ আছে, দেখছেন সব রকম চাঁদ দেওয়া আছে।
তিন রকম। হ্যাঁ, এখানে দেখো কত কালেকশন রয়েছে, সব বিভিন্ন সাইজের বিভিন্ন রকম ডিজাইন হবে।
এই দেখুন দু ফুটের চাঁদ,
বাহ, খুব সুন্দর।
এটা দু ফুটের চাঁদ।
হুম,
অনেক কালেকশন আছে, অনেক জিনিস আছে, অনেক ডিজাইন আছে, সব জিনিস সব কালেকশন একটা ভিডিওর মতো দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ, এখানে এসে দেখতে হবে আর কি।
আপনারা এখানে আসুন, দেখুন, আপনার নিজের নিজের মন ভরে যাবে কি কালেকশন আছে না আছে, মন ভরে যাবে আপনার। এই দেখুন
হুম, খুব সুন্দর।
না, আপনার মন ভরে যাবে, আপনি যা কালেকশন আছে, যা স্টক আছে, আপনার মন ভরে যাবে। সব কিছু মাল আছে আমার কাছে। এই সাপের কাছে, এই দেখুন সাপ, এই সাপটা আমি গত বছরে আমি হিট করে দিয়েছিলাম, এটা আমারই সাপ করা।
হ্যাঁ। হুম হুম, সাপটা খুব সুন্দর লাগছিল।
এই সাপটা রং করে এখনো পর্যন্ত আমি ছয় হাজার টাকাই আপনাকে দেবো, কেউ দিতে পারবে না, কেউ আপনাকে দাম বলবে না সাপের।
আচ্ছা, পঞ্চনাগ। হুম,
যদিও ভিডিও দেখাবে কিন্তু দাম বলতে পারবে না সাপের, আমি তো বলে দিচ্ছি আপনাকে। এই দেখুন, এই একটা সাপ, এই পাঁচখানা মুখই হাঁ করা, পাঁচখানা জিপ দাঁত সব বার করা আছে।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, কালারটাও খুব সুন্দর।
কালার অনেক রকম কালার, কালার অনেক ভ্যারিয়েশন পেয়ে যাবে, কোনো ব্যাপার কালার নিয়ে চিন্তা করতে হবে না, কালার প্রচুর আছে।
হুম হুম,
এটা আমার সাত হাজার টাকা।
আচ্ছা।
সাপের সঙ্গে ত্রিশূল আপনাকে আমি সেট করে দেখিয়ে দেবো লাস্টে।
হুম হুম
এই একটা সাপ আছে, এর দাম সব থেকে কম, সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম,
এর মুখ খোলা যায়, এও ফোল্ডিং মুখ, সব করা যায়, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ।
আচ্ছা গদা, আপনি বলছিলেন গদার ব্যাপারে, তো গদা দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হুম,
এটা সামনে পনেরোই আগস্ট, তার জন্য একটু কালার করা আছে, ইন্ডিয়ান ফ্ল্যাগ কালার।
আচ্ছা আচ্ছা,
আটশো টাকা দিয়ে স্টার্টিং আছে, আটশো টাকা, এইট হান্ড্রেড। এইটা কিন্তু আপনার দু ফুট হাইট আছে, এইট হান্ড্রেড, দু ফুটের থেকে একটু ছোটো আছে।
আটশো, হ্যাঁ, দু ফুট। আচ্ছা, দু ফুট আটশো।
হ্যাঁ, আটশো টাকা দিয়ে স্টার্টিং প্রাইস। এবার আপনি যেরকম সাইজ নেবেন, ষোলোশো টাকা জোড়া, দু আচ্ছা সাড়ে তিন হাজার টাকা জোড়া, তিন হাজার টাকা জোড়া, চার হাজার টাকা জোড়া, পাঁচ হাজার টাকা জোড়া, সাত হাজার টাকা জোড়া, সব রকম গদা পাবেন।
আচ্ছা।
দেখছেন এখানে গদা রাখা আছে, সব রকম গদা পাবেন, গদার শেষ নেই আমাদের এখানে, সব রকম সাইজ পাবেন।
হুম হুম, এই যে গদার সব সাইজ এগুলো।
এখানে দেখুন এই যে কুঠারগুলো দেখিয়েছিলাম আপনাকে, দেখিয়েছিলাম কুঠার এখানে আছে, সব রকম সাইজ।
হুম,
এই চিলিম, এই যে চিলিম, চিলিম
আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ,
সব রকম আসছে। হাজার টাকা, দেড় হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা, আট হাজার টাকার মধ্যে চিলিম পাবেন আপনি আমার কাছে, সব রকম চিলিম।
আচ্ছা।
এখন সোল্ড আউট আছে, এই শনিবার রোববারের মধ্যে আশা করি মাল আপনি পেয়ে যাবেন।
হুম, স্টকে চলে আসবে।
আচ্ছা, এই গেল চার ত্রিশুল সাপ, পেছনে সাপ দেওয়া, চার ত্রিশুল, চাঁদ সাপটা এরকম করে জড়িয়ে উঠছে।
হুম হুম, এটাই। হুম
আরো অনেক ইউনিক ডিজাইন আছে, আরো অনেক ডিজাইন আছে, আপনারা আসুন দেখুন, জিনিস দেখলেই আপনি পছন্দ করে নেবেন।
হুম
আমার কাছে এসে ঘুরে যেতে হবে না। এছাড়া ফুলদানি, ফুলদানি সাইজ পেয়ে যাবেন আমার কাছে, সাড়ে তিনশো টাকা দিয়ে স্টার্টিং আছে আমার কাছে, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, ছশো, আটশো।
হুম,
কপুরদানি আমার কাছে একশো টাকা পিস দিয়ে স্টার্টিং, মানে দুশো টাকা জোড়া থেকে দু হাজার টাকা জোড়া অব্দি আছে আমার কাছে।
আচ্ছা।
আচ্ছা, আপনাকে ঘুঙুর দেখিয়ে দিচ্ছি, সব থেকে জনপ্রিয় জিনিস, এই ঘুঙুর,
হুম হুম, বলো।
দারুণ আওয়াজ।
এটা এখনো পর্যন্ত আমি দুশো তিরিশ টাকা জোড়া বেচছি, বাইশ নম্বর স্পেশাল সাইজ।
আচ্ছা।
দেখুন বাইশ নম্বর স্পেশাল সাইজ বলে দিয়ে দিচ্ছে, বাইশ নম্বর স্পেশাল।
হুম।
এখনো পর্যন্ত আমি দুশো তিরিশ টাকা জোড়া বেচছি। অন্যান্য দোকানে আপনি কমসে কম আড়াইশো টাকা জোড়া পাবেন, চ্যালেঞ্জ।
আচ্ছা।
আরও অনেক কিছু মাল আছে, আরও অনেক কালেকশান আসছে, আরও নতুন নতুন জিনিস আসছে। যেমনি জ্বালাপদ্ম, যে পদ্মশিখা ওখানে রাখা আছে দেখুন, ও নতুন মাল এসছে সবে পদ্মশিখা, এই যে পদ্মশিখা, পদ্মশিখা, হ্যাঁ ও নতুন এসছে এখন সবে।
কি এটা? আচ্ছা, যে এগুলো। হুম।
তো সাড়ে ছ হাজার টাকা আপনাকে বলেছি, সাড়ে ছ হাজার টাকাই দেবো আপনাকে, সাড়ে ছ হাজার টাকা জোড়া পদ্মশিখা।
এগুলো এগুলোর হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ, ওখানে যা তিনশো টাকা দিয়ে শুরু, সাড়ে তিনশো টাকা দিয়ে শুরু করে আপ টু আটশো টাকা অবধি আছে।
সাড়ে তিনশো। আচ্ছা।
কপুরদানি সবই পাবেন আমার কাছে, কোনো কিছু বাদ নেই, আমার কাছে সবই কিছু পাবেন। আপনারা হচ্ছে একটুকুনি ছোটো ভিডিওর মধ্যে সব কিছু দেখানো সম্ভব হয় না।
হুম।
আমার কাছে মূর্তি টুর্তি সবই আছে, আপনারা আসুন দেখবেন।
লিমিট মাল আছে, দেখানো যাবে না।
আরও কিছু কিছু নতুন নতুন কালেকশান আছে যে ভিডিও করলে কপি হয়ে যাচ্ছে, ওই কালেকশানগুলো এখন আমি দেখাতে পারছি না, আপনারা এসে নিজের চোখে দেখে নিয়ে যেতে পারেন।
আচ্ছা।
নমস্কার।
তো তোমাদের তো দামটা জানিয়ে দিলাম, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ব্লগে। আজকের জন্য টাটা।